বলছেন। এক নম্বর, ইল্লা আসিয়া তো ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া, তার ঈমান হয়েছে একশোতে একশো। কিভাবে হলো? আমরা সবাই জানি পৃথিবীর বিখ্যাত টাটকা কাফেরদের মধ্যে একজন হচ্ছে কি? ফেরাউন। সেই এত বড় টাটকা কাফের বেঈমান আল্লাহ বিদ্রোহী স্ত্রী হয়ে সে আল্লাহর উপর ঈমানও এনেছে, আল্লাহর হকও আদায় করেছে, দুনিয়াতে থেকেই জান্নাতের সুসংবাদ নিয়ে বিদায় নিছে। এবার মামনদের কাছে আমার শিক্ষা, আপনার স্বামী তো ভাই ফেরাউনের থেকে খারাপ না, তাহলে আপনি কি ইমানদার হতে পারেন না তার অধীনে থেকে? আপনার স্বামী তো কখনোই ফেরাউনের থেকে খারাপ হতে পারে না, তাহলে আপনার স্বামী যতই খারাপ হোক আপনি তার অধীনে থেকেই একজন আল্লাহর ওয়ালি জান্নাতি নারী হতে পারেন। এটা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে আলাইহাস সালাম তিনি আমাদেরকে আদর্শ হিসেবে রেখে গেছেন। তারপরে তিনি বলছেন আরেকজন হচ্ছে ও মারিয়াম বিনতু ফির ইমরান, আরেকজন হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, তিনি পাক্কা একজন ইমানদার, একশোতে একশো তার ইমান ছিল। তাহলে নারীদের যদি ইমানে ঘাটতি থাকে, বুঝে কোনো ত্রুটি থাকে, এই শিক্ষাটা দিবে কে বলেন? স্বামী। ইমানটা শিক্ষা দেবে কে? স্বামী। এটা স্ত্রীর হক স্বামীর কাছে। এজন্য কিছু মৌলিক শিক্ষা, সলাৎ বলেন, সিয়াম বলেন, হজ বলেন, যাকাত বলেন, ইমান বলেন, ইসলাম বলেন, সন্তান প্রতিপালন করেন, এক্ষেত্রে যদি আপনার স্ত্রীর কোনো ঘাটতি থাকে, পদে পদে যখনই ভুল দেখবেন ভদ্রতার তাকে শিক্ষা দিয়া, এই আদব কায়দা, এই ভদ্রতা শিক্ষা দেওয়া, এটা আপনার উচিত এবং স্ত্রীর হক। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর মর্যাদা তুলে ধরেছেন। একটু আগে যার কথা বললাম, তিনি বলছেন ওয়া ইন্না ফাদলা আয়েশাতা আলা নিসাই কাফাদলি সারিদি আলা সাইরি তুআম, সমস্ত খাবারের উপর সারিদের মর্যাদা যেমন, সমস্ত পৃথিবীর নারীদের উপরে আয়েশার মর্যাদা তেমন। সুবহানাল্লাহ। আয়েশার এত মর্যাদা বাড়ল কেন? জ্ঞানের কারণে। আয়েশার মর্যাদা বেড়েছে কেন? দ্বীনের ইলমের কারণে। আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারা হাদিস বর্ণনা করছেন তার ভিতরে পুরুষের ভিতরে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা, আর নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন কে? আয়েশা। এত হাদিস তিনি কোথায় পেলেন? তার মানে হাদিসের তিনি ছিলেন একজন বড় মুহাদ্দিসা, বড় জ্ঞানী। অতএব আপনার স্ত্রী আমার স্ত্রী, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার মা আমার মা, তারা যদি এই বিষয়ে কম জ্ঞানী থাকে আমাদের উচিত তাদেরকে শিক্ষা দেওয়া, এটা তার হক। আমি এখানে শিরোনামে কি বোঝাতে চাইলাম, আপনার স্ত্রীকে এলেম শিক্ষা দিবেন, আদব কায়দা শিক্ষা দিবেন, ধর্মীয় জ্ঞান শিক্ষা দিবেন, এটা আর হক। আচ্ছা।